না, আমি হচ্ছে এনসিপি কে মূলত বয়কট করার কারণ হচ্ছে যে ওরা হচ্ছে আমার আল্লাহ তাআলার বিরোধিতা যারা করেছে তাদের পক্ষ নেওয়ার কারণে। যে এনসিপির স্টেটমেন্ট হচ্ছে মানে জামায়াতের বিরোধিতা করতে করতে রিসেন্টলি ওরা হচ্ছে মানে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে বিরোধিতা করার চেষ্টা করে ফেলতেছে। তো ওদের ভালোবাসাটা আমার কাছে যন্ত্রণা হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ওদের কার্যক্রম আমার কাছে মনে হচ্ছে যে ওরা ধীরে ধীরে আর কি জালিমের খাতে নাম লিখাচ্ছে, এই কারণে হচ্ছে ওদের মানে বিরুদ্ধে আর কি যাওয়া আমার। রিসেন্টলি কিছুটা আমার নজরে আসতেছে যে এনসিপির যে কার্যক্রমগুলো।
ছোট ভাই, আমি তোমাকে স্যালুট জানাই, কারণ তোমার এই বয়সের মধ্যে যে জিনিসটা ধারণ করতে পারছো, এখনো পর্যন্ত বুড়া খালাস হয়ে গেছে। বাংলাদেশের রাজনীতিবিদরা তাদের মন মানসিকতার ভিতরে এটা নিতে পারে নাই। যতগুলা বুড়া খালাস আছে সবাই হচ্ছে যে দলকে সমর্থন করে কিংবা যে পলিটিক্যাল পার্টির সাথে সে একটি ওর অন্ধভক্ত, ও যেটা ভালো বলে সেটাই ভালো, ও যেটা খারাপ বলে সেটাই খারাপ। আজকে তুমি একজন জুলাই যোদ্ধা হিসাবে আমি তোমাকে অন্তর থেকে স্যালুট জানাই ভাই। তোমার মতো ছেলে যদি বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে জন্ম নিত, তাহলে মানুষ দুর্নীতিবাজ হইতো না, এই পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে চাটুকার থাকতো না। আমরা বাংলাদেশে বলে না আমরা বীরের জাতি, আমরা হচ্ছে চাটুকারের জাতি। বাংলাদেশে যতগুলো মানুষ আপনারা এখানে সোশ্যাল মিডিয়া কিংবা পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট দেখতেছেন, সবাই হচ্ছে চাটুকারের দল। একটাও ওই আমার ছোট ভাইয়ের মতো মন মানসিকতার মানুষ আমি দেখি নাই। যদিও আমার সাথে কোনোদিন দেখা হয় কিনা আমার ছোট ভাইয়ের সাথে আমি জানি না। আল মুসলিম ও আকুল মুসলিম, সেখান থেকে আমার ছোট ভাই সে সম্পর্ক না হইতে নাও হইতে পারে, ওর সাথে আমার কোনোদিন যোগাযোগ নাও থাকতে পারে, তারপরও একজন মুসলিম হিসাবে সে আমার ছোট ভাই। আজকে আমি আমার ছোট ভাইয়ের সাথে একতা পোষণ করে এনসিপি কে বয়কট করলাম। আমি স্পষ্ট দেখতে পাইতেছি এনসিপি শুরু হওয়ার আগে থেকে ওরা শেষ হয়ে গেছে। এই এনসিপি কখনো আওয়ামী লীগের মতো আর জীবনও দাঁড়াইতে পারবে না, কারণ এনসিপির যতগুলো নেতা কেতা আছে সবাই হচ্ছে এক একটা শেখ মুজিব। শেখ মুজিব যেরকম ভাবে বড়দেরকে সম্মান করতো না, তুই তুই কারি করে কথা বলতো, তদ্রূপ সেরকম ভাবে এনসিপির একজন নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ব্যাপারে কি বলতেছে আপনারা শুনেন।
গত বাউন্ন বছরে বিএনপি গণতন্ত্রের কথা বলে বাংলাদেশে জিয়াতন্ত্র কায়েম করার প্রচেষ্টা চালিয়েছে।
আপনারা সবাই জানেন আমি যতগুলো ভিডিও বানাই সবগুলোর মধ্যে আমি জামাত ইসলাম কিংবা হেফাজত ইসলামের পক্ষে কথা বলি। কারণ কেন জানেন? শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শে এখন বিএনপি নেই, সেই কারণে যদি জিয়া বা বাংলাদেশের মধ্যে বিএনপি প্রতিষ্ঠিত করতে চাইতো, এই বিএনপির বিপুল ভোটে জয়লাভ করার সম্ভাবনা থাকতো। ওরা এখন বিএনপিতে যারা যারা আছে সবাই ইন্ডিয়া ইন্ডিয়ার দালালি করতেছে বিধায় আজকে বিএনপির এই অধপতন। এখন আসি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের ব্যাপারে। যে বাংলাদেশ আজকে নাম উচ্চারণ করতেছ, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অবদান।
বাংলাদেশের জনগণ কে কে জানে আমি সেটা জানি না, আমি যতটুকু জানি বাংলাদেশকে শেখ মুজিব উতাল করে দিয়ে শেখ মুজিব নিজের ইচ্ছায় পাকিস্তানের হাতে জিম্মি হওয়ার পরে বাংলাদেশ হয়ে গেছিল একটা অনাথ বাচ্চার মতো, তার কোনো মা নাই, তার কোনো বাপ নাই। সেই ক্রান্তিকালে যদি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা না শুনে যদি যুদ্ধের ঝান্ডা হাতে না নিত, আজকে বাংলাদেশ বাংলাদেশ হইত না। সেরকম একজন সাহসী সৈনিক এই মুহূর্তে বাংলাদেশের মধ্যে আছে বলে আমি মনে করি না। সে একজনেই নেতৃত্ব দিয়ে পুরা বাংলাদেশকে যুদ্ধ চালানোর ঘোষণা দিয়ে পুরা বাংলাদেশকে স্বাধীন করছে তার নেতৃত্বে। সেখানে যদি তুমি বলো জিয়াবাদ, তাহলে তোমাকে যে এতদিন পর্যন্ত বাংলাদেশের মাটিতে মাটির মধ্যে রাজনীতি করতে দিতেছে, তোমার চোদ্দ গোষ্ঠীর কপালের বাঙ্ক। সমগ্র বাংলাদেশের জনগণ যদি পিঠের চামড়া কেটে জিয়া রহমানের জন্য জুতা বানায় দেয়, জিয়া রহমানের এই ঋণ কখনো শোধ করতে পারবি না কেউ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কি করে নাই বাংলাদেশের জন্য? আজকে যদি তোদের মতো চাটুকারিতা করিয়া বাংলাদেশের মধ্যে টিকে থাকার তার চিন্তা ভাবনা থাকতো, বাংলাদেশকে উন্নতমান করার চেষ্টা না করে, তাহলে সে এতদিন পর্যন্ত বেঁচে থাকতো। বাংলাদেশকে ইন্ডিয়ার চাইতে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করার কারণে আজকে অকালে মৃত্যু হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের। আরো একটা ভুল ছিল, সেটা হচ্ছে সেটা হচ্ছে কালনাগিনী শেখের বেটিকে এনে রাজনীতি করতে দেওয়া। এই দুইটা ভুলের কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের অল্প বয়সে প্রাণহানির ঘটনা ঘটে। এই তোমাদের মতো শেখ মুজিবও সেরকম ছিল। মৌলানা ভাসানীর পিছে পিছে হেঁটে হেঁটে পা পা করে রাজনীতি শিখে শেষ পর্যন্ত মৌলানা ভাসানীকে টক্কর দিয়ে মৌলানা ভাসানীকে পর্যন্ত খুন করার চক্রান্ত করছিল এই শেখ মুজিব কুলাঙ্গার। অতএব তোমরা যদি দ্বিতীয় শেখ মুজিব হয়ে উঠতে চাও, তাহলে তোমাদেরকে বাংলাদেশের জনগণ কেউ মেনে নেবে না। এইভাবে আমার ছোট ভাইয়ের মতো, আমার মতো এক একজন করে বাংলাদেশের জনগণ সবাই এই এনসিপি কে বয়কট করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।